গত দু তিন দিন ধরে দেখছি হুমায়ুন কবিরের বিষয়ে যে হুমায়ুন কবির তিনি কিন্তু খুবই অ্যাটিটিউড হিসেবে চলছে এবং আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী দলের চেয়ারম্যানের বিষয়ে বারবার অভিযোগ করছে, আমরা কিন্তু দেখছি। তবে আমি হুমায়ুন কবির সাহেবকে বলতে চাই যে দেখুন, আপনি কিন্তু বাবরি মসজিদের ভিত্তি স্থাপন করে ভাবছেন যে আমি সারা সংখ্যালঘুদের মন জয় করে নিয়েছি, সারা সংখ্যালঘুরা আমার পাশে আছে। আপনি কিন্তু ভাববেন না, বা আপনি ভাবছেন যে বড় বড় ডায়লগ মেরে বড় বড় বার্তা দিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে লড়াই করা এবং ভাঁড়কে দখল করাটা আপনার জন্য সহজ মনে হচ্ছে। আমি বলবো আপনার জেগে জেগে স্বপ্ন দেখাটা ভুল হচ্ছে। আপনার যেদিন সৎ ইচ্ছা থাকতো বা এই জোটের মধ্যে যে তিনি একদম সরাসরি কিছু সহযোগিতা করার থাকতো, আপনি কিন্তু ডাইরেক্ট আমাদের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে কথা বলতে পারতেন। তা না করে আপনি এইসব বদনাম কুমন্তব্য করে চাইছেন যে নওশাদ সিদ্দিকী যেন আপনার কাছে যাক আপনার সাথে জোট করার জন্য। আপনি সামান্য একটি, সামান্য বলাটা ভুল হবে, একটি ভিত্তি স্থাপন করে ভাবছেন যে আমি নিজস্ব একটা দল খুলে ফেলেছি, আমার বহু ব্যাপার। তো বলবো আপনাকে আমরা ভাব ফার্স্ট থেকে চিনেছি যে আপনি কোন দল করতেন, কোনটা ছেড়ে ফের কিসে জয়েন করেছিলেন, ফের কিসে আছেন এবং ফের নিজস্ব পদত্যাগ দিয়ে আপনি নিজের দল তৈরি করেছেন। শুধুমাত্র এই বাবরি মসজিদকে হাইলাইট করে আপনি একটা দল তৈরি করেছেন। সেই দলটাকে আবার নিজে একলাই চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ করে বলছেন যে আমি আমাকে না নিলে সারা বাংলায় সরকার করতে পারবে না, যেই হোক। আপনার কনফিডেন্টটা দেখছি, দেখা যাবে ছাব্বিশে আপনার কত কনফিডেন্ট থাকে বা কতই আপনার এমএলএ বেরোয়। আর যেদিন জোট হয় তো ভালো আইএসএফের সাথে, নাহলে আপনার এই বড় বড় ডায়লগগুলো কী হবে না হবে সেটা বাংলার জনগণ দেখবে। আর আমার দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি কিন্তু মূল্যবান কথাগুলো বলেছেন, তার জন্য আমি কিছু মন্তব্য করতে পারছি না, এই কারণেই আমার বলতে বিরত হচ্ছি। তবে যেইভাবে বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বলেছেন, বিশেষ করে মিম যে আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের বিষয় এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিষয়, আমি এই এখন এসব কথা পরে বলবো এবং হুমায়ুন কবির সাহেবকেও এখন এড়িয়ে চলছি। তবে আমি বলতে বাধ্য হলাম, তাই আমি এটা বললাম। আগামী দিন তার কথার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু আবারও মুখ খুলব। আপাতত এইটুকুনি।